দেখা যাচ্ছে একদম পুলিশের হাতে রয়েছে বাচ্চা, একদম তার মা নাকি পরীক্ষা দিতে এসেছে।
হ্যাঁ,
কি বলবেন,
কি বলবো, বাচ্চা একদম এক বছর দেখতে পাচ্ছি যে ওটা হয়তো এক বছরে হয়তো বাচ্চা হবে। তো ওর মা খুবই এ আছে যে একটা বাচ্চাকে বাইরে রেখে একটা মায়ের পরীক্ষা দিয়ে এইটুকু বাচ্চার পক্ষে খুবই অসম্ভব তার মায়ের, কেননা তার সন্তান বাইরে আছে, সে পরীক্ষা দিচ্ছে এবং সেই সন্তান যা কারো কাছে ভালোভাবে আছে এবং সে কান্নাকাটি করছে না, একজন পুলিশের হাতে আছে, মহিলা পুলিশের হাতে, এটা তো খুবই ভালো জিনিস, খুবই ভালো লাগছে।
দেখে কেমন লাগছে, কি বলবেন?
সে তো কান্নাকাটি করছে না, সে যে অচেনা মানুষের কাছে গিয়ে যে কান্নাকাটি করছে সেটা তো কান্নাকাটি করছে না, এবং সেই যত্নটা পাচ্ছে বলেই সে কান্নাকাটিটা করছে না।
লাগলো আমার, খুব ভালো লাগলো।
পুলিশের এরকম উদ্যোগ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পক্ষে খুব ভালো লাগলো, আমি দেখে খুব আনন্দিত হলাম। সবথেকে হ্যাঁ, দায়িত্ববর্ত নিয়ে বা কাজে এসছেন, কিন্তু এসেও অনেক দেখি নাতিকে নিয়ে দেখে তার বাচ্চাকে নিয়ে তার দেখাশোনা করছেন, সব কিছুতে আমার খুব ভালো লাগলো।
পুলিশ একটা দায়িত্ববদ্ধ। কত দূর থেকে এসছেন?
আমি এসেছি ধনিয়াখালী থেকে।
এই কি প্রথম আপনার
না, আমার মেয়ের এটা আরও অনেক জায়গায় পরীক্ষা দিয়েছে, এটা আমার মেয়ে এই পরীক্ষাটা দিতে এসেছে, এসএসসির পরীক্ষা।
বাচ্চা নিয়ে?
হ্যাঁ, বাচ্চা মেয়ের
কত বছরের বয়স? না, মেয়ের এই যে বাচ্চা যে
বাচ্চার বয়স 1 বছর 7 দিন।
এসছে, মা তো পরীক্ষা দিচ্ছে, বাচ্চাকে দেখা যাচ্ছে পুলিশ আদর করছে,
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে মা এসছে, মা পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, বাচ্চাকে দেখা যাচ্ছে উনি একদিন নিয়েছেন দিদি, তো উনি নিয়ে আদর করছেন, অনেকক্ষণ ধরেই নিয়ে আছেন, তো নিয়ে আদর করছেন, আমার খুব ভালো লাগলো।
কি বলবেন এরকম একটা পুলিশের উদ্যোগ?
অবশ্যই খুব ভালো, খুব ভালো জিনিস আমার লাগলো, একদম দারুণ। এরকম তো দেখা যায় না, তবু দিদিকে দেখে আমার খুব ভালো লাগলো, উনি অনেকক্ষণ ধরেই নিয়ে আছেন।